হ্যালো গাইস, কেমন আছেন? আজকে সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে ছোট্ট উপমার সেই ছোট্ট ছোট্ট ড্রেসগুলো আজকে বাথরুমটা মানে উঠিয়ে রাখা হবে। এগুলো উপমার এখন আর লাগে না। উপমা তখন এত এত ছোট্ট একটা পিচ্চি বেবি ছিল, এখন উপমা এক তেরো মাস হয়ে গিয়েছে, কত বড় হয়ে গিয়েছে।
ড্রেসগুলি আপনাদের সাথে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক ড্রেসগুলি। উপমার সেই ছোট্টবেলার ছোট্ট ছোট্ট ড্রেসগুলি।
এইখানে উপমার সেই পিচ্চি পিচ্চি বেলার ড্রেসগুলো রয়েছে। এই যে এইটা দিয়েছিল শেষদি,
মির্জাপুরে যখন উপমা প্রথম গিয়েছিল, উপমাকে দেখে দুইটা ড্রেস দিয়েছিল।
এই যে একটা শেষদি দিয়েছে।
হ্যাঁ,
এটা এটা পিকু পাপাই দিয়েছে, নিজে এই কাজটা করেছে।
দেখুন কত সুন্দর করে নিজের হাতে এই কাজটা করে দিয়েছিল ওর ড্রেসে, খুবই সুন্দর। হ্যাঁ, এটাও শেষ দিয়ে দিয়েছিল। বলো,
এটাও শেষদি দিয়েছিল।
মির্জাপুরে যখন প্রথম গিয়েছিল উপমা,
এটা তো গরমকালে অনেক পরেছে, অনেক। এটা পরে সব সময় ও স্কুলে গিয়েছে। তখন ও যখন ছোট ছিল এত গরম ছিল বলার মতো না।
এটা পরে তো মির্জাপুর থেকে আসলো উপমা।
হ্যাঁ,
ড্রেসটা কত ছোট হয়ে গেছে এখন। হ্যাঁ,
এটা পাপাই দিয়েছে। এটা
ওর যেদিন দুই দিন হলো সেদিন ওর পাপাই ঢাকা থেকে এসেছিল। ওর পাপাই, ওর ঠাম্মি, ওর পিসু এসেছিল ওকে দেখতে, তখন এই ড্রেসগুলি নিয়ে এসেছিল। এত সুন্দর পিঙ্ক কালারের ড্রেসগুলি ওকে খুব সুন্দর লাগতো। স্কুলে পরে গিয়েছে অনেক, বাইরেও পরে গিয়েছে।
এগুলো গরমের মধ্যে এত ভালো পরেছে ও, মানে অনেক পরেছে এগুলো। এটাও পাপাই দিয়েছে। এই দুইটা সেট ছিল, দুটো সেট।
হ্যাঁ, বেবি ফ্রকের সেট ছিল।
এটাও উপমা অনেক পরেছে, ছোট হয়ে গিয়েছে পড়তে পড়তে।
হ্যাঁ
সেই উপমা এখন তেরো মাসের বেবি হয়ে গেছে বড়
হ্যাঁ, রাখো।
এটাও পিকু পাপাই দিয়েছে।
এটা পরেও গিয়েছে, স্কুলে গিয়েছে, বাইরে গিয়েছে ঘুরতে।
এটা অনেক সিল্ক কাপড়, যেটা
সিল্ক না, এটা অনেক সফট কাপড়।
এটাও হ্যাঁ রেখে দাও। এইটা ছিল আমার আরাধ্যার, আরাধ্যাও ছোটবেলায় পরেছে,
উপমাও করেছে,
উপমাও পরেছে। হ্যাঁ, ফুটো হয়ে গেছে এখন। হ্যাঁ, এগুলো আবার যত্ন করে রেখে দিব, খুব যত্ন করে রেখে দিব। আবার যখন কারো একটা ছোট্ট বেবি হবে তাকে দিয়ে দিব পরার জন্য, সে পরবে। এটাও পিথু পাপাই দিয়েছিল।
এটাও পিঠু পাপাই দিয়েছে। এটা গরমকাল অনেক পড়েছে। এটাও পিঠু পাপাই দিয়েছে।
পিথু পাপাই পাঁচটা ড্রেস দিয়েছে ওকে, আর একটা ড্রেস এখনো পরতে পারবে, সেটা রেখে দিয়েছি এখন।
এটা পহেলা বৈশাখে ছুটি দিয়েছিল, ছুটি আর পাটামাসি।
এটা পরলে উপমাকে পুরা লাল পরি লাগতো, লাল ড্রেসে পুরা লাল পরি পরি লাগতো। প্রথম যখন মির্জাপুরে গেল সে পয়লা বৈশাখে এই ড্রেসটা দিয়েছিল, খুব সুন্দর ড্রেসটা। হ্যাঁ, অনেক স্মৃতি এই ড্রেসগুলার সাথে উপমার। এইটা আমার আরাধ্যার উপমায় একদিন দুই দিন পরেছে, বেশি পরতে পারেনি,
এটা তার আগেই ছোট হয়ে গেছে।
তার আগেই ছোট হয়ে গেছে, বেশি পরানো হয়নি। এটা রেখে দেওয়া হবে, আবার আবার একটা ছোট্ট বেবি আসলে তাকে দেওয়া হবে। আমার বোনের যদি আবার মেয়ে হয় ওকে দেওয়া হবে। হীরা
এটা আমাকে টুকু পাপাই দিয়েছে,
দিয়েছিল আমার আরাধ্যা যখন অনেক ছোট তখন টুকু পাপাই ওকে দিয়েছিল।
কিন্তু টুকু
আরাধ্যা পরেছে, আবার আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। অনেক কিউট বেবি ফ্রকটা, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন, অনেক কিউট, অনেক কিউট। দুইটা সামনে পকেট আছে, আবার ফ্লাওয়ার দেওয়া। আমার খুব চয়েস হয়েছিল, তাই আমি এটা রেখে দিয়েছিলাম। আরাধ্যা পরেছে, আবার উপমাও পরেছে, আবার রেখে দিব।
এখানে একটু বাঁধার জন্য আছে। এটা টুকু পাপাই দিয়েছিল, কিন্তু টুকু পাপাই এখন আর এই পৃথিবীতে নেই,
টুকু পাপাই আকাশে চলে গেছে।
আর নেই টুকু পাপাই। টুকু পাপাইয়ের জন্য, টুকু পাপাইকে আমি অনেক মিস করি, অনেক। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। টাটা,
গুড নাইট সবাইকে।
Good night. দেখ আপলোড দিব, তুমি তো মাত্র শুরু করলা।
দেখে হ্যাঁ।